সাধারণত মালিকানা গাড়িগুলোর ইঞ্জিন কিন্তু নোংরা ময়লা থাকবে, তো এটাই স্বাভাবিক, কিন্তু এইটার বেলায় টোটালি ডিফারেন্ট একদম। আরেকটা Allion নিয়ে হাজির হয়েছে আজকে আপনাদের সামনে, যেটা হচ্ছে ব্ল্যাক পার্ল Allion. এটার লুকিং যদি বলি আপনাদেরকে, নিশ্চয়ই আপনারা গাড়িটা নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? গাড়িটার আউটলুকিং, ইন্টেরিয়ার সব কিছু মিলিয়ে আমি তো আগে বলেছি যে আপনারা যারা এই ধরনের গাড়িগুলো দেখেন আমার কাছে, মালিকানা গাড়িগুলোর ক্ষেত্রে বিশেষ কিছু ফিচার থাকে স্পেশাল, যে গাড়িগুলো কম ইউজ হয়, যে গাড়িগুলোর কন্ডিশন ভালো থাকে, ফার্স্ট ক্লাস কন্ডিশন। তো তার মধ্যে এটা আরেকটা। এর আগে আপনাদেরকে দেখিয়েছি, প্রিমিও দেখেছি, এক্সিও দেখেছি, সবগুলোই একদম পারফেক্ট কন্ডিশন। আজকেও কম না। আজকের গাড়িটার আমি প্রথমে ইন্টেরিয়রটা দেখাবো, তারপরে আউটলুকিংয়ে চলে যাব, ইঞ্জিন দেখাবো, পিছনে দেখাবো এবং স্পেশাল ফিচার একটা আছে পরে বলবো। প্রথমেই ভিতরটা দেখাই একটু। Allion, media control steering, colour biscuit and wooden, Android প্লেয়ারটা আগে থেকে অরিজিনালাই সেট আপ করা আছে। আর পাশাপাশি হচ্ছে গাড়ির লুক তো বলার কিছু নেই, আর পুশ স্টার্ট তো থাকবেই। পুশ স্টার্ট নিয়ে আসলে বলার কিছু নেই, এই গাড়ি পুশ স্টার্ট হবেই। কন্ডিশনের কথা যেটা না বললে নয়, যেটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আসলে কি কন্ডিশনে আছে গাড়িটা। আমার মনে হয় এই গাড়িগুলো বিক্রি না করে সাজায় রাখা উচিত, এত সুন্দর করে রাখছে গাড়িটা, যেটা একটা মালিকানা গাড়ির জন্য অসাধারণ একটা গাড়ি। আর যারা মালিকানা গাড়ি কিনতে চাচ্ছেন Allion গাড়ি, তাদের জন্য আজকে অবশ্যই গুড নিউজ হবে। প্রথমে আজকে আমি গাড়ির ভেতরটা দেখালাম আপনাদেরকে, এবার আমি ব্যাক স্পেসটা দেখাই, ইঞ্জিনটা দেখাই, তারপরে আমরা চলে যাব প্রাইজে। ব্যাক স্পেস কেন বলছিলাম স্পেশাল ফিচার আছে, কারণ এটা তেলের গাড়ি, একদম পুরো ব্যাক স্পেসটাই আছে, তেলে চালিত Allion, পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর পাশাপাশি ব্ল্যাক পার্ল Allion, টায়ারের কন্ডিশন, অ্যালয় ইনস্টল করা আছে। তো সব কিছু মিলিয়ে ফার্স্ট ক্লাস টিপটপ কন্ডিশনের একটা গাড়ি Allion। কত মডেল, কেমন প্রাইস, কোথায় পাবেন, তার আগে ইঞ্জিনটা একটু দেখা দিই। ইঞ্জিনের লুক, সাধারণত মালিকানা গাড়িগুলোর ইঞ্জিন কিন্তু নোংরা ময়লা থাকবে, তো এটাই স্বাভাবিক, কিন্তু এইটার বেলায় টোটালি ডিফারেন্ট, একদম পলিশ করে সুন্দর করে রাখছে, যেন কেউ দেখলেই পছন্দ করে। আর দেখলে পছন্দ হবেই, পছন্দ হওয়ার গাড়ি এগুলো আসলে। তারপর মালিকানা গাড়ি যারা একটু টিপটপ কন্ডিশনে ভালো রাখে তাদের গাড়িগুলো দেখলেই বোঝা যায় যে গাড়িটা কম ইউজ হয়েছে, কন্ডিশন ভালো, পাশাপাশি তেলের গাড়ি, তো সব কিছু মিলে একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। যা কিছু দেখা যাচ্ছে সবই অরিজিনাল আছে। তো মোটামুটি আমি বলবো যে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান এই ধরনের গাড়িগুলো কিনবেন। দামের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন, আমি আপনাদেরকে গাড়িগুলো দেখাই, জাস্ট আপনাদেরকে জানাই দেই যে এই গাড়িটা এখানে আছে, সেল করবে। তো সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি আপনারা দেখতে পারেন অথবা কিনতে পারেন। তো এটা হচ্ছে Allion 2014-র মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশনের একটা Allion গাড়ি।
গাড়িটা পাবেন আশুলিয়া বাজার থেকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়ে কিছু দূর আসলে হচ্ছে Ashulia School, আর স্কুলের পাশেই হচ্ছে এই অসাধারণ জায়গাটা, যে জায়গাটায় দাঁড়িয়ে আমি গাড়িগুলো আপনাদেরকে দেখাই। এর আগেও দুটা গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, আর এটাও তার থেকে কম না। আর এই হচ্ছে সামনের লুক, প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে বাম্পারও ইনস্টল করা আছে গাড়িটাতে। কালারটা হচ্ছে ব্ল্যাক পার্ল, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম সুপার কন্ডিশনে আছে গাড়িটা। আর সব কিছু মিলিয়ে প্রাইজে তো আসতেই হবে। প্রাইসটা চাচ্ছে 2450 আস্কিং প্রাইস, দামাদামির অপশান আছে, দামাদামি করতে পারবেন, সামান্য কিছু, বেশি না। তো সেক্ষেত্রে দামাদামি করবেন। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও কোনো কিছু জানার থাকলে জেনে নেবেন। পেপারস ফুল আপডেট আছে মাশাল্লাহ, সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন আশুলিয়া স্কুলের পাশেই। আর AutoS 360 থেকে আমরা দেখলাম Allion গাড়িটা দেখলাম। যারা এই ধরনের Allion গাড়ি পছন্দ করেন চলে আসবেন গাড়িটা নিতে, অথবা ফোন করে জেনে নেবেন। আর AutoS 360 video ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।